আর হিন্দুদের রক্ষা করার দায়িত্ব আমাদের, আর হিন্দুদের রক্ষা করার দায়িত্ব আমাদের।
বিজেপির নয়া রাজ্য সভাপতি একেবারে স্পষ্ট করে স্বীকার করলেন, হিন্দুদের রক্ষা করার দায়িত্ব আমাদের।
যতদিন আমরা থাকবো, মানে আগামী বিশ বছরের মধ্যে কেন্দ্রে কোনো পরিবর্তন হবে না, যে যত চেষ্টা করে দেখতে পারেন। আর হিন্দুদের রক্ষা করার দায়িত্ব আমাদের। বলতে পারেন আমরা তো বিজেপি, আমরা তো হিন্দুদের কথা বলবোই। হ্যাঁ বলবো, এ দেশ তো হিন্দুদের দেশ, এই রাজ্যটা তো হিন্দুদের রাজ্য। আমি এখানে গিয়ে হিন্দুদের কথা না বলে কি চীনে গিয়ে বলবো? এই রাজ্যটা তো তৈরি হয়েছে, আপনারা যারা এখানে আছেন, এই কেষ্টপুরের মানুষ, জগৎপুরের মানুষ, আপনারা যা আছেন এই নিউ টাউনের আশেপাশের অধিবাসী, আপনারা কোথায় ছিলেন? আপনারা তো সব ওপারে ছিলেন, আপনারা থাকতে পারেননি, এপারে চলে এসেছিলেন। আপনারা এখানে এসে মোহনবাগান ইস্টবেঙ্গলের লড়াই করেছেন, বাঙাল ঘটির লড়াই করেছেন। কিন্তু যে মানুষটার জন্য আমি এখানে দাঁড়িয়ে নিজেকে ভারতীয় বলে পরিচয় দিতে পারছি, আপনারা এখানে গণেশ পুজো করতে পারছেন, তার নাম ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। তিনি কিন্তু তিনি কিন্তু আদ্যন্ত একদম ঘটি ছিলেন, পিওর ঘটি, হুগলির। স্যার আশুতোষ মুখোপাধ্যায় জন্মগ্রহণ করেছিলেন হুগলির, মোহনবাগানের সমর্থক ছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি, কিন্তু তিনি ইস্টবেঙ্গলের মানুষের পাশে দাঁড়িয়েছেন, আপনাদের জন্য এই জমিটা তৈরি করে গেছেন, তার আন্দোলনের ফসল দিয়ে গেছেন। আগামী দিনে আপনারা কোন দিকে যাবেন চিন্তা করতে হবে। আমি অন্তত প্রতিদিন বাংলাদেশ থেকে দশজন সংখ্যালঘু ভাই, যারা আপনাদের যারা এখানে বলেন সেই মুসলমানদের ফোন পাই, যারা ওপারে সংখ্যাগুরু, তারা বলছেন আমাদের কোনো ভবিষ্যৎ নেই, আমরা বাঁচবো না, একটু আশ্রয় দিন ভারতবর্ষে আসার, একটু বলে দিন আপনি জয়শঙ্কর সাহেবকে আমাদের বাঁচানোর। কারণ আমরা এই ধর্মান্ধতার বিরোধিতা করেছিলাম, আমরা ভারতীয় বহুত্ববাদের কথা বলেছিলাম, আমরা বলেছিলাম এভাবে একটা সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে অত্যাচার করা কাম্য নয়, এভাবে মন্দির ভাঙা উচিত নয়। আমরা বলেছিলাম যে ইসকনের সাধু চিন্ময়ানন্দ প্রভুকে আটকে রেখে দেওয়া উচিত নয়। আমরা বলেছিলাম এভাবে নির্বিচারে মহিলাদের উপরে আক্রমণ করা, বিধর্মী বলে তাকে সম্পূর্ণ নগ্ন করে ঘোরানোর কোনো প্রয়োজন নেই। আমরা এর প্রতিবাদ করেছিলাম, তাই আমরাও আক্রান্ত, আমাদেরও বেঁচে থাকার কোনো আশা নেই। আমাদের আমাদের বাড়িঘর ভাঙচুর হয়ে গেছে, আমরা বিভিন্ন সময় সিম বদল করে করে আপনার সঙ্গে কথা বলছি, একটু সাহায্য করুন, তারাও কাতর প্রাণ ভিক্ষা চাইছেন। বাংলাদেশের অনেক হিন্দু এখানে চলে এসেছেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আপনাদের হিন্দুদের জন্য যারা কথা বলেন, আপনারা আবার মাঝে মধ্যে অন্যদিকে চলে যান, ব্যাপারটা বুঝতে পারেন না।
আপনাদের জন্য সিএ তৈরি করা হচ্ছে, আপনারাই বলছেন সিএ হিন্দু কেন দেবে? আরে একটা জিনিস মনে রাখবেন, যতক্ষণ বিজেপি ভারতবর্ষে আছে, পশ্চিমবঙ্গে আছে, যদিও এটা পুজোর অনুষ্ঠান, এ করতে পারবেন না আপনারা কিছুদিন পরে। যেভাবে এখানে ঢাকঢোল পিটিয়ে আমার আর শুভেন্দুর ছবি লাগানো হয়েছে চারিদিকে, আয়োজকদের বলছি একবার গিয়ে করে দেখান তো, মুর্শিদাবাদের ভেতরে ডোমকলের ভেতরে একটা গণেশ পুজো করে আজকের দিনে বেলডাঙ্গায় করে দেখান, পারবেন না। হাওড়া ডোমজুড়ে করুন, বাঁকড়ায় করুন, এত মাইক লাগাতে পারবেন না, লাগাতে দেয়া হবে না। আবার পেছন থেকে কে বলছে ভাঙড়ই করতে পারবে না। তার মানে আপনারাই বুঝতে পারছেন কত বিপজ্জনক অবস্থায় আছেন। যতদিন আমরা থাকবো, মানে আগামী বিশ বছরের মধ্যে কেন্দ্রে কোনো পরিবর্তন হবে না, যে যত চেষ্টা করে দেখতে পারেন। আর আর হিন্দুদের রক্ষা করার দায়িত্ব আমাদের, ভারতীয় মুসলমানদের রক্ষা করার দায়িত্ব আমাদের। যে মুসলমান এই দেশটাকে নাপাক বলেননি, দারুল হার্ব বলেননি, এই দেশটাকে মাদারে বাতান ধরে নিয়ে এই দেশটার মধ্যে থেকে গেছেন, সেই মুসলমানের কেশাগ্র স্পর্শ করবার ক্ষমতা কোনো সরকারের নেই, কোনো কমিশনের নেই।